নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখুন, মাছ দিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। বাড়ির সামনে দিয়ে মাছ বিক্রি করতে এসেছিল। সকালবেলা কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, হাজব্যান্ডও অফিসে চলে গেছে, মেয়েও স্কুলে গেছে, কিন্তু তারপর মাছটা বিক্রি করতে আসে। তো বাড়িতে আমার আম রয়েছে, কয়েকদিন আগে শ্বশুরবাড়িতে গেছিলাম, সেখান থেকে নিজেদের গাছের আম নিয়ে এসেছি। তো ভাবলাম আম শোল খাবো, শোল মাছ অনেক দিন খাওয়া হয়নি, দেখেই ইচ্ছে করলো নিতে। তো ছেলেটাকে বললাম দাও, আর ওকে দিয়ে মাছটা কাটিয়ে নিলাম। তারপর গুছিয়ে গাছিয়ে বাড়ির সমস্ত কাজ শেষ করে আমার তো সেই ডিউটি রয়েছে মেয়েকে আনতে যাওয়ার। এখন বাজে সাড়ে চারটে মতো হবে। মেয়েকে আনতে যাই, রিক্সা করেই যাই, কেননা আমার পায়ে চোট পেয়েছি, এর আগে আমি বলেছি পাটা এমনভাবে মোচ খেয়েছে আজ আট ন দিন ধরে ঠিকঠাক করে হাঁটতে পারছি না। পাটা বসাতেই পায়ের ভেতরে খুব যন্ত্রণা হচ্ছে। তবে আপনাদের দাদা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, ব্যথার ওষুধ খেয়েছি, তবু কোনো মানে কাজ সেরকম হয়নি, পাটা ব্যথাও রয়েছে। তো যাই হোক, তাই একদম রিক্সাটা আমি আমার বাড়ির কাছাকাছি নিয়ে আসি, মানে রিক্সা করেই চলে আসি মেয়েটাকে নিয়ে। আবার তো ওকে খাইয়ে দাইয়ে টিউশনে নিয়ে যেতে হবে, আমার তো ডিউটি এগুলো। তো যাই হোক, এই খোঁড়া পায়ে করেই চলেছি।
কালকে ছুটি,
হ্যাঁ, কাল একটা দিন
কালকে তো পয়লা মে।
ওইটা একটা দিন শুক্রবার
এই বলছিলেন যে পাঁচ দিন ছুটি, তাই
না না, ওইটা ওই একটা ওর ম্যাম, টিউশন ম্যাম বেড়াতে গেছে।
বেড়াতে বলতে ইস্কনেই গেছে।
হবে হয়তো। পাটা এত ব্যথা, এই জায়গাটা দেখো মামা, এই যে হলুদ চুন দিয়েছি, এই যে হলুদ আর চুন দিয়েছি। এদিকে জুতোটাও আমার কেমন হয়ে গেছে। কটা দিন আগে জুতো কিনেছি, জুতোটা ছিঁড়ে গেছে, দু মাস কি তিন মাসও হয়নি মনে হয়। ফেব্রুয়ারিতে কিনেছি, ফেব্রুয়ারিতে খাদিমসে আটশো টাকা দিয়ে জুতোটা কিনেছিলাম খাদিমসে গিয়ে। তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে চলছে, মানে তিন মাস হয়েছে। তো তাতেই জুতোটাও ছিঁড়ে গেছে। আর পায়ে আমার এত চোট লেগেছিলো, আজ দু তিন দিন ধরে হাঁটতেই পারছিলাম না, আর এই জন্য রিক্সা করে আসলাম। ডাক্তার দেখিয়েছি, আর রাত্রেবেলা চুন আর হলুদ ভালো করে ফুটিয়ে পায়ে দিয়েছিলাম।
আজ একটু তবুও ভালো, এই যে পাটা ফেলতে পারছি, কিন্তু দু তিন দিন ধরে পা ফেলতে পারিনি। তারপর এই পা নিয়ে আমাকে আসতে হয়েছিল আমাদের দীঘা থেকে বলতে গেলে কলকাতা। আবার সেদিন ট্রেনে করে এসেছি, জানেন তো, যেদিন আমরা আসলাম ট্রেনে করে আসলাম। মানে আমি এখান থেকে যখন গেলাম বাড়িতে, তখন আমি সাড়ে চারটার বাস ধরেছি, সাড়ে আটটা পনেরোটার মধ্যে ঘরে ঢুকে গেছি পুরো। আর আমার হাজব্যান্ড বলে তোমাদের বমি হয়, আমি তোমাদের ট্রেনে আনবো। তো ট্রেনে যখন আসি, মানে দুপুরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, দুপুরবেলা দুটো দুটোর সময়, তারপর ট্রেন আস্তে আস্তে তিনটে আমাদের রামনগরে। এবার ট্রেন থেকে এসেছি পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে এসেছি হাওড়া, হাওড়া থেকে এসেছি এমজি রোড, এমজি রোডে গিয়ে আবার মেট্রো ধরেছি, মেট্রো ধরে এসেছি আমাদের গড়িয়া। মানে যখন আমি বাড়িতে ঢুকি তখন বাজে সাড়ে দশটা, হ্যাঁ ঘরে ঢুকেছি সাড়ে দশটা, মানে কতটা। আর তার উপর ট্রেন মেট্রো মানে ওই সিঁড়ি ধরে ওঠা নামা। তারপর আমি না পরের দিন পা তুলতেই পারছিলাম না, হ্যাঁ দু তিন দিন। তারপর আমি ভাবলাম হয়তো ভালো হয়ে যাবে, ওই জন্য দু তিন দিন ধরে ডাক্তার দেখিয়েছিলাম না। দিয়ে গতকাল দুপুরবেলা আপনাদের দাদা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, তারপর সেই ডাক্তার ওষুধ খাওয়াতে আর কাল রাতে চুন আর হলুদটা লাগাতে আজ একটু পাটা ভালো, এই আর কি। আর আমাদের আজকে এখানে মেঘলা হয়েছে, বৃষ্টিও পড়েছিল, এখন মেঘলা, এখন বাজে ওই সাড়ে চারটের মতো মেঘলা। তারপর কাপড়গুলো সকালবেলা কেচেছিলাম, হঠাৎ করে বৃষ্টি আসে, তারপর আবার তুলে ঘরের ভিতরে রাখি। আর এই স্কুল যাওয়ার ঠিক কিছুক্ষণ আগে কাপড়গুলো শুকিয়েছি। যাই এখন চলে এসেছি, মেয়েকে খেতে দিই, এখন রাখি, পরে আবার দেখা করছি। টাটা।
আজ ছিল অক্ষয় তৃতীয়া। এই দিনটিতে আমার মেয়ের জন্ম হয়েছিল, তবে তারিখটা ছিল তেরোই মে। আজ তো তেরোই মে নয়, আমি ওই দিনই জন্মদিনটা উদযাপন করি, ওই দিনই করব। তো আজ কিছু করিনি। আর এই সন্ধ্যাবেলাটা মেয়ে গেছে টিউশনে, আর আমি এখন চলে এসেছি জুতো কিনতে। কয়েকদিন আগে এই খাদিমসে থেকে একটা জুতো কিনেছিলাম, তো সেই জুতোটা তো ছিঁড়ে গেছে, তারপর ভাবলাম আর একটা নতুন জুতো কিনবো। এসে ওনারা বললেন যে ওই বিলটা যদি থাকে তাহলে নতুন জুতো আপনি পাবেন, কেননা তিন মাসের আগে যদি জুতো ছিঁড়ে যায় তাহলে ওনারা নতুন জুতো দেবে। তো তারপর এখন চলে এসেছি, আমার ওই কয়েকদিন আগে চুড়িদারটা নিয়েছিলাম, সেটা এবার কাটাতে দিতে এসেছি।
চুড়িদার পিস আছে, হ্যাঁ চুড়িদার পিস আছে, ভালো করে কাটিয়ে দেবেন। করছি আমি ব্লগ বানাই, ওই পিসটা কিনেছি দেখিয়েছি, এবার কাটাতে এসেছি বলছি, বানিয়ে পরবো, সবাই দেখবে।
তো আমার এই কাঁচের জারগুলো লাগবে, তো এখন আমি এই দোকানে এসেছি কিনতে, কেননা আচার বানাবো, জানেন তো, টক আচার বানাবো, ওই ইচ্ছে আছে।
এখন রাত বাজে দশটা, দশটার সময় বেরোচ্ছি আমরা জুতো কিনতে।
আর কি হয়েছে দেখুন, খাদিমস থেকে কয়েকদিন আগে জুতো কিনেছিলাম, সেই জুতোটা আমার তো ছিঁড়ে গেছে। তো আমি নতুন জুতো কেনার জন্য ওই খাদিমসেই যাই। যাওয়ার পর ওনাদেরকে বলি, বলার পর উনি বলেন যদি আপনার বিলটা থাকে, বিলটা দেখান, তাহলে আপনাকে নতুন জুতো দিতে হবে। আমি এটা শুনে বাড়িতে আসি, এসে বিলটা খুঁজি, কিন্তু কোথাও খুঁজে পাই না, হয়তো ফেলে দিয়েছি। তো যাই হোক, তারপর এখন এই রাত দশটার সময় জুতো কিনতে যাচ্ছি শ্রীলেদার্সে। তবে ধর্মতলায় যে স্টকটা রয়েছে সেখানে গেলে অনেক জুতো থাকে, মানে পাওয়াও যায়। তবে আমাদের এখানে গড়িয়াতেও একটা ছোট্ট দোকান রয়েছে শ্রীলেদার্সে। তো আমার হাজব্যান্ড বলে চলো ওখানেই তোমাকে কিনে দেবো। আমি যেহেতু খাদিমসে গিয়েছিলাম সেই রকম আমার জুতো পছন্দ হয়নি, দামটা অনেক নিয়েছিল আমার আগের জুতোটা, সেই রকম সেম কোয়ালিটির জুতো আছে। তবে আমার পাটা এখন যেহেতু মানে মোচ খেয়েছে, পায়ে খুব ব্যথা, কষ্ট হয় হাঁটতে, তো তাই হাজব্যান্ড বলে চলো দেখি ওখানে যদি পাই ওখান থেকেই কিনে দেবো। তো আমরা এখন রাত দশটার সময় জুতো কিনতে যাচ্ছি। সন্ধেবেলা আমার মেয়ে গেছিলো গানের ক্লাসে, আর হাজব্যান্ড গেছিলো চুল দাড়ি কাটাতে। তো সন্ধেবেলাটা সময় হয়নি, তারপর ওরা চুল দাড়ি কাটিয়ে আসে, মেয়ে গানের ক্লাস থেকে ফেরে, তারপর আমরা এখন যাচ্ছি শ্রীলেদার্সে। এই যে দেখুন শ্রীলেদার্সে আমি জুতো কিনতে গেছিলাম।